দুনিয়ার ভালো কাজের পুরস্কার স্বরূপ আমরা মৃত্যুর পরবর্তী সময় মানে পরকালে জান্নাত পাবো। আর সেখানে আমাদের সর্বপ্রথম যার সাথে দেখা হবে সে হচ্ছে আমাদের জীবন সঙ্গিনী। তার সৌন্দর্য এত বেশি, এত বেশি, এত বেশি থাকবে যে এক পলকেই আমাদের 40টা বছর কেটে যাবে। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ, যেখানে পুরুষ এবং নারী উভয় একসাথে নামাজ আদায় করতে পারে। তো এই জিনিসটা দেখে না আমরা স্বামী স্ত্রী কেউ এই সুযোগটা মিস করতে চাইনি। আমরাও অজু করে এখানে নামাজে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে যে যার যার মতো করে নামাজ আদায় করছিল, দোয়া করছিল, কেউ কোরআন তেলাওয়াত করছিল। এই দৃশ্যগুলো না খুবই সুন্দর ছিল এবং খুব বেশি ভালো লাগছিল। এই জায়গাটা এত বেশি ঠান্ডা, এইখানে বসলে আপনার মনে হবে যে এখান থেকে আর যেন বাহিরে যেতে ইচ্ছে হবে না। শুধু মুসলিমরাই প্রবেশ করতে পারবে এরকম নয়, অন্য ধর্মে যারা আছেন তারাও কিন্তু সেখানে প্রবেশ করতে পারবেন। তবে সেখানে প্রবেশের পূর্বে অবশ্যই বিশেষ ধরনের একটা পোশাক সেটা পরিধান করে তারপর সেখানে প্রবেশ করতে হয়।